হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। অডিয়েন্স, আজকে আমি আপনাদেরকে নতুন একটি জিনিস দেখাবো serfclick ওয়েবসাইটের। আশা করি এই জিনিসটি আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এইখানে একটি বিষয় আপনারা লক্ষ্য করেন, প্রথমে আমাকে যে কাজটি করতে হবে, এখানে আমার আর্নিং ব্যালেন্সটা রয়েছে নয় রাব দেখতে পাচ্ছেন, এবং এখানে ওয়ান পয়েন্ট নাইন রাব রয়েছে। তো প্রথমে আমি যে কাজটি করব, এখানে যে ব্যালেন্সটি রয়েছে এটা আমি ডিপোজিট ব্যালেন্সে নিয়ে আসব। মূলত এরপরে আমি আসল জিনিসটি আপনাদেরকে শেয়ার করব। তো এর জন্য যে কাজটি করতে হবে, প্রথমে এইখানে যে ডিপোজিট অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করে দিতে হবে। আমি এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখানে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে উপরে লক্ষ্য করেন, এই যে এইখানটাতে এইখানটাতে আপনাকে আপনার যে ব্যালেন্সটা রয়েছে সেটা দিতে হবে। আমার এখানে নয় রব রয়েছে, আমি এটা নয় রব এখানে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে নয় রব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনি ওয়ালেট সেট করার সময় যে পিনকোডটি ব্যবহার করেছিলেন অর্থাৎ সেট করেছিলেন সেটি এইখানে দিয়ে জাস্ট এখানে এক্সচেঞ্জ অপশনে ক্লিক করবেন। সাথে সাথে আপনার ডিপোজিট ব্যালেন্সে ব্যালেন্সটা চলে যাবে। তো আমি আমার পিনকোডটা সিক্রেট রাখার জন্য আমি জাস্ট এখানে পিনকোডটা উঠিয়ে এক্সচেঞ্জে ক্লিক করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিপোজিটটি এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে যে উইথড্র অপশনে যে ব্যালেন্সটা ছিল সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখন যে কাজটি করতে হবে, এইখানে লক্ষ্য করেন এক্স ফিফটি নামে একটি অপশন, এটি নতুন একটি অপশন, এই যে এক্স ফিফটি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রাশ, তারপরে স্লট মাইন। তো এই চারটি অপশন কিন্তু এখানে নতুন এসেছে। তো আজকে আমি এক্স ফিফটি এটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটি কাজ করে। তো আমি কিন্তু মূলত আগেই আমার ডিপোজিটে আমি ব্যালেন্সটা নিয়ে এসেছি। তো এখন এইখানে ক্লিক করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এক্স ফিফটি, এইখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে কিছু বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে। প্রথমে এই খেলাটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি হয়তো এখান থেকে লসও করতে পারেন। তো দেখেন এইখানে উপরটাতে লক্ষ্য করেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখেন উপরে চারটা কালার রয়েছে, এই যে দেখেন ব্ল্যাক কালার, রেড কালার, তারপরে ব্লু কালার এবং রয়েছে এখানে অরেঞ্জ কালার। দেখতে পাচ্ছেন এই চারটি কালার রয়েছে। এবং এই চারটি কালার এইখানে যে বৃত্তটা রয়েছে, দেখেন এই যে বৃত্তটা রয়েছে, এই বৃত্তের মধ্যে কিন্তু এই চারটি কালার রয়েছে। তো এখানে দেখেন এই যে প্রথম ব্ল্যাক কালারটা রয়েছে, এই যে দেখেন এই ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, এরপরে রেড কালার দেখতে পাচ্ছেন, এই যে রেড কালারগুলো, এরকম অনেকগুলো কালার এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা কালার এখানে রয়েছে, কিন্তু এই যে হলুদ কালারটা রয়েছে, অরেঞ্জ কালার সরি, এটা কিন্তু মাত্র একটি রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন মূলত এখানে বিষয়গুলো কি সেটা আপনাকে প্রথমে বুঝতে হবে। এটি বুঝতে হলে এইখানে নিচে দেখেন কি রয়েছে, এইখানে যে একজন ইউজার, এইখানে দেখেন লক্ষ্য করেন, সেখানে তিন রাব এইখানে কিন্তু সে বেট করেছে, তিন রাব বেট ধরায় সে দেখতে পাচ্ছেন এইখানে এই যে টু এক্স রয়েছে, দেখতে পাচ্ছেন এক্স টু, তো এটা ধরেছে অর্থাৎ দুই গুণ। তো তিন রাব সে এখানে করে যখন ধরেছে দুই গুণে, তো দেখেন এখানে সে সাথে সাথে উইন হয়েছে ছয় রাব, অর্থাৎ তার যে ডিপোজিট ব্যালেন্স থেকে তিন রাব কেটে নিয়ে তাকে কিন্তু উইথড্রয়াল ব্যালেন্সে সিক্স রাব দেওয়া হয়েছে। এরপরে এখানে দেখেন আবার সেই এক রাব করেছিল, আবার উইন হয়েছে, দেখেন দুই রাব পেয়েছে। এরকমের অনেকগুলো ইউজারদের লিস্ট এখানে দেওয়া রয়েছে। তো দেখেন আমি এখানে কিভাবে করব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখেন এটা মূলত কিন্তু আপনার ভাগ্যের উপরে ডিপেন্ড করে। তো অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, এইখানে আপনাকে অ্যামাউন্টটা দিতে হবে। এইখানে অ্যামাউন্টটা দেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে আমি একটা অ্যামাউন্ট দিয়ে দিলাম, ধরেন এখান থেকে টু রাব আমি দিয়ে দিলাম। টু রাব দেওয়ার পরে এইখানে যে অপশনগুলো রয়েছে দেখেন, এখন আমি এক্স টু এক্স থ্রি এটা কিন্তু গুণ, ঠিক আছে, তো গুণ ফাইভ, তারপরে রয়েছে গুণ ফিফটি। তো ফিফটিটা এটা কিন্তু মূলত একদম রেয়ার, এটা যদি আপনি ধরেন না পাওয়ার সম্ভাবনাটা সবচাইতে বেশি। তো এর মধ্যে দেখেন সবচাইতে কিন্তু ব্ল্যাক কালারটাই আমার কাছে বেশি মনে হচ্ছে এবং রেড কালারটা, এই দুটোই কিন্তু এখানে বেশি রয়েছে। তো এটা যদি স্পিন করি তাহলে কিন্তু এই দুটিতে হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আমি অ্যাট ফার্স্ট যে কাজটি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এক্স টু রয়েছে অর্থাৎ দুই গুণ রয়েছে, আমি দুই গুণে এখানে ক্লিক করব। দেখেন আমি এই দুই গুণে ক্লিক করে দিলাম, সাথে সাথে এটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘুরছে ঘুরছে স্পিন হচ্ছে। এখন দেখতে হবে যে এখানে ব্ল্যাকটা পড়ে কিনা। ওকে, মনে হচ্ছে ব্ল্যাকটা এখানে পড়েছে। দেখেন এখানে এটা শেষ হলো। শেষ হওয়ার পরে আমি এখান থেকে ব্যালেন্সটা কেটে দিব। ব্যালেন্সটা কেটে দিয়ে আমি এটাকে রিলোড করব। রিলোড করলে এটার ফলাফলটা এখানে আমরা দেখতে পাবো যে পেয়েছি কিনা। তো দেখেন আমি এটাকে এখান থেকে রিলোড দিলাম। ও মাই গড, দেখেন সাথে সাথে কিন্তু আমার এই যে উইথড্রয়াল ব্যালেন্সটা আপনারা লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু চার রাব হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার ইউজার নাম সহ কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখেন আমার ইউজার নেম এবং এখানে দেখেন এই যে দুই রাব আমি এখানে বেড ধরেছি, এই যে দেখেন উইন হয়েছে চার রাব। এই চার রাব কিন্তু সাথে সাথে আমার দেখতে পাচ্ছেন মূল ব্যালেন্সটাতে এখানে চলে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনাকে এই খেলাটা খেলতে হবে। তো আজকে আমি আপনাদেরকে এক্স ফিফটি এটা দেখালাম। তো পরবর্তীতে বাকি যে আরও তিনটে অপশন রয়েছে সেটাতে আপনারা কিভাবে এই কাজগুলো করবেন সেটা দেখাবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।